নমস্কার বন্ধু, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা দেখে থাকি যে কখনো আমরা ভগবান বিষ্ণু, ভগবান শিব, আবার অগ্নিদেব, সূর্যদেব, ইন্দ্রদেব এরকম বলে থাকি। অর্থাৎ কারোর নামের সাথে ভগবান শব্দ উচ্চারণ করি, আবার কারোর নামের সাথে দেব কথাটি ব্যবহার করি। কেন এরকম দুই রকম বলা হয়? আপনার মনে কি এই প্রশ্ন এসেছে কখনো? আজকের ভিডিওতে আলোচনা করব যে ভগবান ও দেবতার মধ্যে কি কোনো পার্থক্য আছে নাকি দুজনেই এক। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নেবেন, যাতে এমন সকল ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সহজেই পৌঁছে যায়। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। ঈশ্বর, ভগবান ও দেবতা, এনাদের মধ্যে কি সম্পর্ক বা কি পার্থক্য? তিনটি শব্দ এক নয়, বরং সম্পূর্ণ আলাদা। যদিও ইংরেজিতে ঈশ্বর, ভগবান ও দেবতাকে একত্রে god বলা হয়। প্রথমে জেনে নিই ভগবান শব্দের মানে কি। ভগবান অর্থাৎ ভ প্লাস গ প্লাস বা প্লাস ন। ভ মানে ভূমি, গ গ মানে গগন, ব মানে বায়ু, আকার থেকে অগ্নি, ন মানে নীর বা জল। এদের একত্রে পঞ্চতত্ত্ব বলা হয়। আর যে এই পঞ্চতত্ত্বকে বশ করতে পারে বা নিয়ন্ত্রণ করতে পারে তিনিই ভগবান। ভগবান শব্দ সবার সাথে যুক্ত থাকে না। দেবাদিদেব মহাদেবের নামের আগে ভগবান বসে, বিষ্ণুদেবের নামের আগে ভগবান বসে, আর ব্রহ্মার নামের আগে ভগবান বসে। অর্থাৎ ত্রিমূর্তির নামের আগে ভগবান শব্দ বসে, আর কারোর নামের আগে ভগবান শব্দ ব্যবহৃত হয় না। যেমন বিজ্ঞানে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন এই তিন মিলে হয় অ্যাটম বা কোনো বস্তু, তেমনি ব্রহ্মা বা সৃষ্টিকর্তা, বিষ্ণু বা পালনকর্তা ও মহেশ বা ধ্বংসকর্তা এই তিন মিলে এই জগৎ। এই তিনজনই হলেন এই পুরো জগতের চালন শক্তি। আজকাল অনেকে god শব্দের মানে করেন যে জিওডিতে যে জি আছে সেটা জেনারেটর, ওতে অপারেটর আর ডিতে ডিস্ট্রয়ার। ভগ ও বান এই দুটি শব্দের সন্ধির ফলে মূলত ভগবান শব্দের উদ্ভব হয়েছে। ভগ শব্দের গুণবাচক উপসর্গ এবং বান শব্দের অর্থ হল অধিকারী কিংবা যার অর্থে বোঝায় কিছু আছে। বান শব্দের পূর্বে গুণবাচক উপসর্গ ভগ শব্দে বসানোর পর একত্রে ভগবান শব্দটি এসেছে। ভগ অর্থ ঐশ্বর্য এবং বান অর্থ অধিকারী, যার আছে, অর্থাৎ যিনি ঐশ্বর্যের অধিকারী তাকে বলা হবে ভগবান।
পরাশর মুনি ভগবান শব্দের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যৈশ্চৈব সন্নত ভগ ইতিঙ্গনা। এর বাংলা অনুবাদ, যার মধ্যে সমস্ত ঐশ্বর্য, সমস্ত বীর্য, সমস্ত যশ, সমস্ত শ্রী, সমস্ত জ্ঞান এবং সমস্ত বৈরাগ্য এই ছয়টি গুণ পূর্ণমাত্রায় বর্তমান, তিনি হচ্ছেন ভগবান। ঈশ্বর এক, অব্যয় ও অদ্বিতীয়। তিনি অনাদির আদি। এক হয়েও তিনি বহুধা বিভূতিতে প্রকাশ। যেমন তিনি একদিকে সৃষ্টিকর্তা ও স্থিতির কর্তা, অন্যদিকে তিনি প্রলয়েরও কর্তা। ঈশ্বর হল সকল জাগতিক ক্ষমতার সর্বোচ্চ অবস্থানে অবস্থানকারী অস্তিত্ব। আর্যদের স্মৃতিশাস্ত্রে মূলত ঈশ্বর বিষয়ে এভাবেই ধারণা দেওয়া আছে। এই মহাবিশ্বে জীব ও জড় সমস্ত কিছু সৃষ্টিকর্তা ও নিয়ন্ত্রক আছে বলেই মনে করা হয়। ধ্বংসকর্তা, সৃষ্টিকর্তা ও পালনকর্তা আলাদা কেউ নন, প্রয়োজনীয় অনুযায়ী ঈশ্বরের পূর্ণ রূপ মাত্র। এই জগতে কেউ বড় ধনী হতে পারে, কিন্তু কেউ দাবি করতে পারে না আমি সমস্ত ধনেরই মালিক। এই জগতে কেউ জ্ঞানী হতে পারে, কিন্তু তিনি দাবি করতে পারেন না সমস্ত জ্ঞানের অধিকারী। কিন্তু ভগবান সমস্ত ধন সম্পদ, জ্ঞান, সমস্ত সৌন্দর্য, সমস্ত যশ, সমস্ত শক্তির অধিকারী। তাই তাকে বলা হয় ভগবান। সুতরাং কোনো ব্যক্তির মধ্যে এই ছটি গুণের পূর্ণ বিকাশ, আংশিক নয় কিন্তু পূর্ণ বিকাশ দেখা গেলে তাকে ভগবান সম্বোধন করতে বাধা নেই। মূলত এ কারণে Sanatan ধর্মে বহু মুনি, মহামুনি, ঋষি, মহাঋষিদের নামের আগে ভগবান শব্দটির ব্যবহার হতে দেখা যায়, যেমন ভগবান পরশুরাম। দেবতা শব্দের অর্থ হল যাদের মানে ও দানে আমরা পুষ্ট। প্রকৃতির যে সকল উপাদান বা পরমেশ্বর সৃষ্ট বিভূতি জীবের জীবনধারাকে সর্বদা মসৃণ করে রাখে এবং তাদের দানে জীব তথা মানুষ পুষ্ট থাকে, এরাই মূলত দেবতা। দেবতাদের মাতৃরূপ বা বিপরীত লিঙ্গের চিন্তনই হল দেবী। এজন্য দেবতা কিংবা দেবীদের এক এক শক্তির উৎস এবং এক একটি শক্তির ধারণ রূপে পুজো করতে দেখা যায়। কথায় কথায় হিন্দুদের সংখ্যায় তেত্রিশ কোটি দেব ও দেবীর কথা বলা হয়। এই আসলে ব্যাপারটা ঠিক নয়। বেদে বলা আছে ত্রয়স্তি মাসতি কোটি। এই ত্রয়স্তি মাসতি শব্দের অর্থ তেত্রিশ অনুবাদ করা হলেও কোটি শব্দের অর্থ আর অনুবাদ করা হয়নি। কোটি শব্দের অর্থ দুটি, একটি হলো প্রকার এবং অন্যটি সংখ্যাগত বা কোটি। শতপথ ব্রাহ্মণ এবং অন্যান্য গ্রন্থে এটি পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হয়েছে। অথর্ববেদের দশম অধ্যায় সপ্তম সূক্তের ত্রয়োদশ শ্লোকে বলা হয়েছে, যস্য ত্রয়স্তি সংসদ দেবা অঙ্গে সর্বে সমাহিতা স্কমং তং ব্রূহি কতম শিদেবস। অর্থাৎ পরমেশ্বরের প্রভাবে এই তেত্রিশ জন দেবতা বিশ্বকে বজায় রেখেছে। এই তেত্রিশ জন হলেন দ্বাদশ আদিত্য। ভগবত পুরাণ অনুসারে এই দ্বাদশ আদিত্য হলেন বিবস্বান, অর্যমা, পূষা, ত্বষ্টা, সবিতা, ভগ, ধাতা, বিষ্ণু দ্বাদশ আদিত্যের অধিপতি, বরুণ, মিত্র, ইন্দ্র, অংশুমান।
এছাড়া একাদশ রুদ্র, যা মহাদেব শিবের বিভিন্ন রূপ। এই একাদশ রুদ্র হলেন মন্যু, মনু, মহিনস, মহান, শিব, ঋতুধ্বজ, উগ্ররেতা, ভব, কাল, বামদেব, ধূতব্রত। অনেক গ্রন্থ অনুসারে একাদশ রুদ্র হলেন মানব শরীরের দশ চালিকা শক্তি এবং এক আত্মা। বৃহদারণ্যক উপনিষদে একাদশ রুদ্র হলেন প্রাণ অর্থাৎ নিঃশ্বাস, অপান অর্থাৎ প্রশ্বাস, বান, সমান, উদাম, নাগ, কূর্ম, কৃকল, দেবদত্ত, ধনঞ্জয়, আত্মা। এছাড়া অষ্টবসু, আমরা ছোট বয়সে পড়তাম অয়ে অষ্টবসু। মহাভারত অনুসারে অষ্টবসু হলেন ধরা অর্থাৎ পৃথিবী, অনল অর্থাৎ অগ্নি, অনিল অর্থাৎ বায়ু, অহ অর্থাৎ ব্যাপ্ত, প্রত্যুষ, প্রভাস, সোম, ধ্রুব। এছাড়া দুই অশ্বিন, নাসত্য এবং দস্র। সুতরাং সর্বমোট বারো প্লাস আট প্লাস এগারো প্লাস দুই মানে বারো জন। এখানে যে উল্লেখ করা হলো দ্বাদশ আদিত্য, সেই বারো জন, এর সাথে আটজন অর্থাৎ অষ্টবসু, তার সাথে এগারো জন শিবের এগারো রুদ্র অবতার এবং দুজন অশ্বিন কুমার। টোটাল তেত্রিশ প্রকার বা শ্রেণীর দেবতা কিংবা দেবীর পুজো করা হয়, যারা প্রত্যেকেই কোনো না কোনো শক্তির স্বরূপ বা স্বরূপিণী এবং প্রকৃতিতে সেসব শক্তির কারণেই মানুষের জীবন মসৃণ থাকে। সুতরাং ঈশ্বর, ভগবান এবং দেবতা বা দেবী এক নয়। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি আজকের পর্ব ভালো লাগে তাহলে একটি লাইক করে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নেবেন, যাতে এরকমই সকল ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।